গাজীপুরে অপারেশন ডেভিল হান্টের অভিযানে নয় ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত একশো পঁচিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ পঁচাশি জনকে এবং গাজীপুর জেলা পুলিশ চল্লিশ জনকে গ্রেফতার করে। আটককৃতদের বেশিরভাগই আওয়ামী লীগ, যুবলীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থক। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রিয়াজ উদ্দিন খবরটি নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃতদের মধ্যে চৌত্রিশ জনকে মহানগরীর ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট এ কে এম মোজাম্মেল হকের পৈতৃক বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় আট ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত গ্রেফতার করা হয়। এদিকে গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek operation devil হান্টে এখন পর্যন্ত চল্লিশ জনকে গ্রেফতারের কথা নিশ্চিত করেছেন। জেলার কালীগঞ্জ, কাপাসিয়া, জয়দেবপুর, শ্রীপুর, কালিয়াকৈর এলাকা হতে তাদের গ্রেফতার করা হয়। আটককৃতরা বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খান বলেন, যারা জনগণকে ঘুমোতে দেবে না, দেশকে শান্তিতে থাকতে দেবে না বলে হুমকি দেয়, আমরা তাদেরকে চিহ্নিত করছি। অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনব। গাজীপুরে ছাত্রদের ওপর হামলার ঘটনায় এ পর্যন্ত সদর থানার দুইটি মামলা হয়েছে। এর মধ্যে একটি হয়েছে ধীরাশ্রম এলাকায় ছাত্রদের ওপর হামলার ঘটনায় এবং অপরটি হয়েছে শহরের রাজবাড়ী সড়কে ছাত্রদের গুলি করার ঘটনায়। তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে বলে তিনি আশ্বস্ত করেন। এদিকে নয় ফেব্রুয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের সাথে আলাপকালে বলেন, ডেভিল যতদিন পর্যন্ত না শেষ হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।